আর এই ওয়েদারে হচ্ছে তোমার হচ্ছে ধাবায় বসে চা খাওয়ার মজাটাই আলাদা। রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে মোটামুটি 6:30। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো চলো বের হই, তারপর কোথায় যাই না যাই সবটাই শেয়ার করব।
চলো চলো
ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো বেরোই, তারপর কথা হচ্ছে। টাটা। তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই চলে এসেছি। তো অনেক লোকজন ছিল বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। যাও, কালো হয়ে গেছে। তো চলো কোথায় যাই, কোথায় যাচ্ছি?
গোলাপ চা খেতে।
কোথায়?
গোলাপ চা খেতে।
গোলাপ চা খেতে। হ্যাঁ, অনেক দিন পর আবার সেই ধাবাটাতে যাচ্ছি। তো অনেকবার যাওয়ার কথা হয়েছিল, তো যাইনি। তো আজকের ওয়েদারটা কিন্তু সেই, ঠিক আছে, একটু মানে একটু কি ভালোই ভালোই মেঘলা, আর সাথে হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই ওয়েদারে হচ্ছে তোমার হচ্ছে ধাবায় বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো চলো হ্যাঁ যাই, ভালো কিছু দেখতে পেলে তোমার সাথে অবশ্যই শেয়ার করব। এখন এইখানটায় বহুত ভিড়। চলো পরে কথা হচ্ছে, টাটা। রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। সত্যি একদিন এরকম বৃষ্টি বৃষ্টির ওয়েদারে সব বিকে বেলাটা হবে, হালকা এই মেঘলা মেঘলাটা থাকবে, তখন বেশ ভালো লাগবে।
এখানে একটা ঠাকুমা ফুচকা বিক্রি করে, খাবে? হেভি সেল হয়।
না দেখো রাস্তাটা কি অন্ধকার, এখন 7টা বাজে, পুরো ফাঁকা, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। বেশ ভালো লাগছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই না? জোরে না বৃষ্টি আসলেই হলো, বেশ ভালো লাগছে। চলো যাই, তারপর কথা হবে।
তো আমরা চলে এসেছি ধাবাটাতে। আর পুরো জানো তো আসার সময় এত জোরে বৃষ্টি এসেছিলো, পুরো ভিজে গেছিলাম। তো তখন আর মানে ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ নিজেরা ভিজে আসবো না ফোনটাকে বাঁচাবো এরকম। তো যা হোক করে তাড়াতাড়ি করে আসলাম। আসার পরে হচ্ছে আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম। তো তার আগে সবার ফার্স্ট আমরা চা অর্ডার করেছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো পেছনের দিকটায় কী জোরে বৃষ্টি এসছে। তো আমাদের চলো চাটা আসুক, তো দেখো আমাদের চা চলে এসেছে। আর চা এই বৃষ্টির সময় না চা খেতে বেশ ধাবায় বসে হেভি লাগে। তো যাই হোক, তো চলো চা টা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তখন বৃষ্টিও পড়ছে, একটু বৃষ্টি থামুক।
তুলেছিলে ছবি?
হ্যাঁ আচ্ছা,
আমাদের
কালো আছে রে মুখটা।
আমি ঠিকই আছি।
তারপরে কি দিয়ে গো, মোমো নিয়েছে, স্যুপ আর চাউমিন, সব এ খাবে।
যাওয়ার সময় ভিডিও বানাবো। আর
এখনো বৃষ্টিটা কমেনি, পেছন মানে বোঝা যাচ্ছে না আমার মাথা।
বৃষ্টিটা এসছে এর জন্য।
তো চলো খেয়ে টেয়ে নিই, মানে ও খাবে, আমি বসে থাকবো, তারপরে কথা হবে।
নাটক না করে খাও।
টাটা। তো আমরা খেয়ে দিয়ে প্রায় অনেকটাই চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো চলো বাড়ির দিকে যাই, কারণ এখন আর রাস্তায় দেখানোর কিচ্ছু নেই। এত জোরে যা বৃষ্টিটা আসলে, কিন্তু এদিকে পুরো শুকনো, এখানে কোনো জলের মানে বৃষ্টি পড়েছে মনেই হচ্ছে না। চলো যাই, কি হয়েছে তারপর আবার কথা হবে।
ডাকু ডাকু লাগছে।
তো গাইস গুড মর্নিং, এখন বাজে 10টা। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ যখন আসছিলাম রাস্তা পুরো তো অন্ধকার ছিলই। ফার্স্ট যখন যাচ্ছিলাম ওই ধাবাটাতে তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আসার সময় তো আমি ভাবলাম যে সেম একই জিনিস, বৃষ্টিও আর পড়ছিল, কিন্তু যখন ওই ধাবাটাতে যাই তখন এত জোরসে বৃষ্টি এসেছিলো, পুরো ভিজেই গেছিলাম। তো তোমাদেরকে সেটাও তো বললাম। তো কালকে আর তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আমি ভাবলাম যে সকালে একটুখানি ভিডিওটা কন্টিনিউ করব। তো এখন মানে সকাল থেকে হচ্ছে খুব বৃষ্টি, হ্যাঁ এত বৃষ্টি হচ্ছে বলার কথা না। তো যাই হোক, তো চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কত জোরে বৃষ্টি হচ্ছে। হয়তো বুঝতে পারছো বা কিছু, কি জোরে বৃষ্টি হচ্ছে।
তো দেখলেই কত জোরে বৃষ্টি হচ্ছে, তো জানি না পুরোটা বোঝা যাচ্ছে কি না ক্যামেরাতে। তো চলো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুক পেজের, তো অবশ্যই তোমরা গিয়ে পেজটাকে ফলো করো। নতুন পেজ খুলেছি, বেশি দিন হয়নি, তো তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর আমার ইনস্টাগ্রামের আইডিটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ফলো করে দিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।